গাজীপুরের কালিয়াকৈরে চন্দ্রা পল্লী বিদ্যুতের আশেপাশে ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করা ছাত্রছাত্রীদের জন্য খাবারের ব্যবস্থা করেছে আমানা রেস্টুরেন্ট। বারোই আগস্ট সোমবার দুপুরে একশো খাবারের প্যাকেট আমানা রেস্টুরেন্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রিয়াজুল আলম রিয়াজ পল্লী বিদ্যুতের আশেপাশে রাস্তায় গাড়ি চলাচলে সাহায্য করা স্বেচ্ছাসেবীদের মধ্যে বিতরণ করেন।
আমরা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার স্বৈরাচার বাংলাদেশ থেকে স্বৈরাচারের পতন হয়েছে।
গাজীপুরের কালিয়াকৈরে চন্দ্রা পল্লী বিদ্যুতের আশেপাশে ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করা ছাত্রছাত্রীদের জন্য খাবারের ব্যবস্থা করেছে আমানা রেস্টুরেন্ট।
এই পতনের পরবর্তী ছাত্ররা থেমে নাই, তারা প্রত্যেকটা সামাজিক কর্মকাণ্ডে যেভাবে ঝাঁপিয়ে পড়তেছে, প্রত্যেকটা কর্মকাণ্ডে দেশকে সুন্দর করার জন্য আপনারা দেখেছেন প্রত্যেকটা জায়গায় তারা পয় পরিষ্কার থেকে শুরু করে ট্রাফিক থেকে শুরু করে সমস্ত জায়গায় তারা ছাত্র জনতা কাজ করতেছে।
বারোই আগস্ট সোমবার দুপুরে একশো খাবারের প্যাকেট আমানা রেস্টুরেন্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রিয়াজুল আলম রিয়াজ পল্লী বিদ্যুতের আশেপাশে রাস্তায় গাড়ি চলাচলে সাহায্য করা স্বেচ্ছাসেবীদের মধ্যে বিতরণ করেন।
এটা আমরা আসলে আমানা রেস্টুরেন্ট পক্ষ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এদেশে সুশাসন প্রতিষ্ঠিত হোক, ছাত্র জনতা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে দেশটাকে আমরা গড়ি। আমরা এই আশা আমানা আমানা রেস্টুরেন্টের পক্ষ থেকে এই আশা আমরা সকলের কাছে আশাবাদী, সকলে দেশের ভালোর জন্য, দেশের শান্তি শৃঙ্খলার জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবে। এটাই আমাদের সার্থক সার্থকতা, এটাই আমাদের আমানা রেস্টুরেন্টের পক্ষ থেকে চাওয়া।
সকাল থেকে আমরা এখানে পল্লী বিদ্যুৎ ট্রাফিক কন্ট্রোলে আছি। এর জন্য আমাদের দুপুরের খাবারটা আমাদের রেস্টুরেন্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তাদেরকে, তাদের ওনারকে অসংখ্য ধন্যবাদ আমাদের এভাবে সাহায্য করার জন্য, এভাবে পাশে থাকার জন্য।